দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম। আসসালামু আলাইকুম। আমি প্রভাষক রিক্তা পারভিন, হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক। চেম্বার সেবা হোমিও কমপ্লেক্স অ্যান্ড সেবা ডিজিটাল ল্যাব, উপজেলা মডেল মসজিদের পূর্ব পাশে, শিমুলিয়া, মাগুরা। আজকে আমার আলোচনার বিষয় দীর্ঘ সময় সহবাসের দুইটি কার্যকারী হোমিওপ্যাথি ঔষধ। আধুনিক যুগে স্বামী স্ত্রী উভয়ই সেক্সুয়াল বিষয়ে সচেতন। আগে মহিলাদের এই বিষয়ে অভিজ্ঞতা খুব কম ছিল, অর্থাৎ এই বিষয়ে তাদের ধারণা খুবই কম ছিল। তারা মনে করত যে বিয়ে, সন্তান হওয়া, সংসার করা এর ভিতরে সীমাবদ্ধ। কিন্তু এখন মোবাইলের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে, নেটের সার্চ দিলে যে ভিডিওগুলো দেখতে পায়, পর্নোগ্রাফি এবং সেক্সুয়াল যে ভিডিওগুলো দেখতে পায়, তাতে তারা এখন অনেক সচেতন হয়ে গেছে। এখন তারা আর পিছিয়ে নেই। তাই সেক্সুয়াল বিষয়ে স্বামীর যেমন অভিজ্ঞতা অভিযোগ থাকে, মহিলারও কিন্তু একই রকম অভিযোগ থাকে। অনেক স্বামীর অভিযোগ থাকে, অভিযোগ না, বাট এরা নিজেকে এই কষ্টের থেকে উত্তরণের জন্য চিকিৎসা নিতে আসে। তখন বলে থাকে যে তারা স্ত্রীকে দীর্ঘ সময় সময় দিতে পারে না, সহবাসে স্ত্রীকে সময় দিতে পারে না, অল্প সময়ের মধ্যে তাদের বীর্যপাত হয়ে যায়, যে কারণে স্ত্রীর কাছে, পার্টনারের কাছে তাদের লজ্জার সম্মুখীন হতে হয়। অনেক সময় দেখা যায় যে তারা লজ্জায় স্ত্রীকে বুঝতে দেয় না, স্ত্রী কাছে যেতে চায় না, স্ত্রী বেডে ঘুমোতে গেলে তারা পরে ঘুমোতে যায়, বা আগে ঘুমোতে গেলেও ঘুমানোর ভান করে থাকে। যদি চাকরির সূত্র ধরে, ব্যবসা সূত্র ধরে বাইরে থাকে তো তারা বাড়িতে আসতে চায় না। যারা দেশের বাইরে থাকে তারা এই ভয়, এই লজ্জায় বাড়িতে আসে না। বাড়িতে আসলেও বউয়ের কাছে লজ্জায় পড়তে হয় দেখে তারা খুব অল্প সময়ের ভিতর ছুটি থাকতে আবার দেশের বাইরে তারা চলে যায়। এটা কিন্তু শুধু যৌন অক্ষমতার জন্য হয়ে থাকে। আর এই যৌন অক্ষমতার প্রধান হলো দ্রুত বীর্যপাত। অর্থাৎ তাদের অভিযোগ থাকে যে তাদের ইচ্ছা হচ্ছে, উত্থান খুব কম হয়, উত্থান হলো, বাট যখন যৌন মিলনে যাচ্ছে, স্ত্রীর সঙ্গে সহবাসে লিপ্ত হচ্ছে, দেখা যায় যোনি স্পর্শ করা মাত্র বীর্যপাত হয়ে গেছে। আবার অনেকের অভিযোগ থাকে যে ভিতরে পুশ করার পর দুই একবার সঞ্চালন হওয়া মাত্র বীর্যপাত হয়ে গেছে, স্ত্রী কিছুই বুঝতে পারে না। তখন স্ত্রীর কাছে অনেক বকা শুনতে হয়, রাগ শুনতে হয়, অভিমান দেখায়, এমনকি এর রেশ ধরে গন্ডগোল চলতেই থাকে সংসারে। আর এর কারণে কিন্তু অনেক রোগী, অর্থাৎ অনেক মহিলা পরকীয়ায় লিপ্ত হয়, ডিভোর্সের মতো পর্যায়ে পৌঁছে যায়।
অনেক রোগী দেখা যায় যে ছেলে যারা, তারা নিজের সমস্যার কথা বলতে গিয়ে প্রথমেই বলে যে আমার স্ত্রী ছিল এখন নেই। যদি শুনতে যাই কেন, বলে যে সহবাসে তাদেরকে সময় দিতে পারে না, সহবাসে থাকতে পারি না, যে কারণে সে আমাকে ছেড়ে চলে গেছে। আসলে এখানে ভালোবাসার কোনো মূল্য নেই, এখানে কিন্তু সেক্সুয়াল বিষয়টাকে তারা বড় করে দেখছে, অর্থাৎ এখন তারা সচেতন। আর এই যে সেক্সুয়াল পুরুষের যে সমস্যাটা হচ্ছে, দ্রুত বীর্যপাত, যৌন অক্ষমতা, দ্রুত বীর্যপাত যৌন অক্ষমতার একটা অংশ পার্ট। এটা কেন হচ্ছে? এটা হচ্ছে অতিরিক্ত হস্তমৈথুন বা মাস্টারবেশন, বিছানায় ঘর্ষণ, সমকামিতা, স্বপ্নদোষ, অতিরিক্ত যৌন মিলন। যদি এগুলো সম্পর্কে এখন কিন্তু যারা যাদের যৌবন শুরু হচ্ছে, তেরো চোদ্দ বছরের বয়সের বাচ্চা, তারাও কিন্তু এখন বুঝে গেছে, কারণ নেট, তারা নেট ওপেন করে এগুলো দেখতে পায়। তো তখন যদি নিজেদেরকে একটু সংযত রাখে এবং এই সমস্যাটা হবে এইটা ভেবে যারা একটু অ্যাডাল্ট হয়, সতেরো আঠারো বছর বয়স তাদের হয়, আর একটু বেশি, তারা তখন এর থেকে বিরত থাকে, তাহলে কিন্তু এই সমস্যার সম্মুখীন হতে হয় না। সঙ্গে যদি পাশাপাশি কিছু খাবার খাওয়া যায়, এগুলো গার্ডিয়ানের কিন্তু উচিত, কারণ এই বয়সে ছেলেরা স্কুল কলেজে পড়ে, তাদের কিন্তু বাস্তব অভিজ্ঞতা খুব কম, বিশেষ করে সেক্সুয়াল বিষয়। তা যদি গার্ডিয়ান যদি তাদেরকে সেই জাতীয় খাবার কিছু খাবার দেয় যে তাদের এই সমস্যাগুলো হবে, তাদের হস্তমৈথুন করছে কি স্বপ্নদোষ হচ্ছে, এই খাবারগুলো দেয়, আলাদা একটা মানে খাবারের রুটিন, তাহলে কিন্তু অনেকটা এটা থেকে এই পুরুষেরা মুক্তি পেতে পারে। এবং ওদেরকে সচেতন করতে, বাবা মা যদি লজ্জা পায় ওরা কার সঙ্গে মিশছে, বড় ভাই, দাদি, দাদা, নানা, নানি, চাচা, যাদের সঙ্গে ভালো একটা সম্পর্ক, তাদের মাধ্যমে কিন্তু এই বাচ্চাদের সচেতন করানো যায়। তো যাই হোক, দীর্ঘ সময় সহবাসে লিপ্ত না থাকার কারণে মহিলাদেরও কিন্তু অভিযোগ থাকে যে আমার স্বামী আমার সঙ্গে সহবাস করতে পারে না, সময় আমাকে সময় দিতে পারে না, এই নিয়ে সংসারে অশান্তি লেগে তো অনেক সময় দেখা যায় যে বাড়িতে কয়েক দফায় দফায় তো এইভাবে সাংসারিক একটা অশান্তি লেগে থাকে। তা এই অশান্তির থেকে দূরে থাকার জন্য, অশান্তির থেকে উত্তরণ হওয়ার জন্য আহ এর সমাধানের প্রয়োজন। সমাধানের জন্য অবশ্যই তাদেরকে যে কারণগুলো, সেই কারণগুলো থেকে দূরে থাকতে হবে, পাশাপাশি দুইটি হোমিওপ্যাথি ওষুধ সেবন করতে হবে। আজকে কার্যকরী দুটি হোমিওপ্যাথি সেবনের নাম বলবো। এক নম্বর যে ওষুধটা, সেটা হলো Tribulus testis mother tincture. Tribulus testis mother tincture দীর্ঘ সময় সহবাসের জন্য উৎকৃষ্ট একটা ওষুধ হোমিওপ্যাথির জগতে। তাই এই ওষুধটি, এই মাদার টিংচার ওষুধটি দশ ফোঁটা ঠান্ডা পানি সহ দিনে তিনবার সেবন করতে হবে, খাবার আধা ঘন্টা আগে অথবা আধা ঘন্টা পরে, এক থেকে ছয় মাস পর্যন্ত সেবন করা যেতে পারে। দু নম্বর যে ওষুধটি, সেটা হলো টিটেনিয়াম থ্রি এক্স।
টিটেনিয়াম থ্রি এক্স ওষুধটিও দীর্ঘ সময় সহবাসের একটি কার্যকারী ঔষধ। এই ওষুধটি চারটা করে ট্যাবলেট সকালে, দুপুরে, রাত্রে খাবার পর সেবন করতে হবে, আধা গ্লাস কুসুম গরম দুধ সহ। ওষুধ দুইটা এক থেকে ছয় মাস পর্যন্ত সেবন করে সব থেকে ভালো ফলাফল পাওয়া যাবে। আমার ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।